এটা আপনি রাখুন।
আমি হেল্পের জন্য আমার কিছু আসে যায়, কিন্তু আমার মেয়েটাকে একটা ভালো চাকরির ব্যবস্থা।
এবং হ্যাঁ, আমি চাকরি দেওয়ার মতো, শোনেন,
এর আগে হলে আমি বাৎসরিকটা করতে পারতাম।
চাকরি দেওয়ার মতো ক্ষমতা আমার নেই, কিন্তু যদি প্রাইভেট কোনো জায়গায় আমার অনেক মানে যোগাযোগ আছে, আপনার মেয়েকে আমি কোথাও একটা ঢুকে দেওয়ার ব্যবস্থা করব। এবং আর আপনার জল কোথা থেকে নিয়ে আসেন?
আপনার কাছে
জল ওই যে ওইখান থেকে তুই আগে রাখ,
রাস্তা থেকে। আর বাথরুম পায়খানা কোথায়?
নেই কিছু, ওই কোনো রকম এখানেই কোনো রকমে কোনো আর কি করবো।
যান কোথায়? বাইরে?
এটা নিয়ে স্কলারশিপ নিয়ে ফার্স্ট ডিভিশনে পাশ করেছে উচ্চ মাধ্যমিক।
এই দিদিটা
হ্যাঁ, লেখকদের সঙ্গে কথা বলে রাত্রিবেলা ফোনে।
টাকার অভাবে আপনি এখন পড়াশোনা করতে পারছেন না।
আর না স্কলারশিপও পেয়েছে,
গ্র্যাজুয়েশন কি সাবজেক্ট নিয়ে করেছেন?
বেঙ্গলি অনার্স।
বেঙ্গলি অনার্সে আপনি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন।
পাত্তা দিচ্ছে না, সব আমার ভাই নিজের নামে করে নিচ্ছে।
আচ্ছা আচ্ছা, এটা কার বাড়ি আপনার?
বাবা হ্যাঁ, এটা আমার ঘর,
আপনার বাবার বাড়ি, মানে এটা আপনাকে দিয়েছে?
ঘর ওই বাপন দিয়েছে।
আচ্ছা, ওই দাদা দিয়েছে?
হ্যাঁ, এই যে মিটুকু
এই ঘরটা আপনি দিয়েছেন?
আমি দিইনি, শোনার কথা বলি, এটা কিছুই ছিল না ওর,
ঘর বাপন
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, পড়াশোনা করেছেন তো, এখন কি করেন?
ওর অবিভক্ত সম্পত্তি ছিল। আমরা নিজেরা কিছু লোক একসাথে টাকা পয়সা কালেকশন করে,
এখন আমি কম্পিউটারে ভর্তির জন্য চেষ্টা করছি।
এখন কিছু করতে পারছে না, চেষ্টা করছি, টাকার অভাবে একটু অসুবিধা হচ্ছে।
চেষ্টা করছেন। আচ্ছা, আর আপনি কি করেন?
আমি ওই সাহায্য তুলি দু এক জায়গায়।
কিছু না, লোকের সাহায্য নেই।
আচ্ছা, ভিক্ষা টিক্ষা করেন আর কি, তাই তো?
হ্যাঁ, হাঁপানি রুগী,
আপনার হাঁপানি আছে? তো আপনারা এভাবে এই ছেঁড়া তিরপালের এই ঘরের মধ্যে থাকেন এখানে?
পারি না কিছু করতে। ওই যে আমার ভাই করছে, কিছু করতে দিচ্ছে না, আশেপাশের লোকরা সবাই কমপ্লেন করছে, পাত্তাই দিচ্ছে না।
কেন, এই জায়গাটা আপনাদের না?
বাবার
আপনার বাবার? আপনার কেউ কিছু করতে দিচ্ছে না?
ও করতে দিচ্ছে না ভাই, ওই যে ভাড়া দিয়েছে ওই ঘরটা,
আচ্ছা, ওটা সামনের বাড়িটা আপনার ভাইয়ের?
দোতলা বাড়ি দখল করেছে ওই যে বাপন বলে দাও।
মানে
এটা একটু ব্যবস্থা করে দিন দাদা।
হ্যাঁ, তারপর পায়খানা বাথরুম না থাকলে আমি বাঁচতে
আচ্ছা আচ্ছা, আমি দেখছি।
কিচ্ছু নেই।
পারি না।
আচ্ছা, আপনার পায়খানা বাথরুম কিচ্ছু নেই?
আর এই মেয়েটি,
না, পায়খানা নষ্ট।
আপনার বাড়িতে যুব কি করছেন?
কম্পিউটারে ভর্তি হওয়ার চেষ্টা করছি, কিন্তু আর্থিক কারণে হতে পারছি না।
মানে কম্পিউটারে আপনি ভর্তি হবেন আপনার ইচ্ছা, কিন্তু আপনার টাকার অভাবে আপনি হতে পারছেন না।
আমি যেইভাবে
তো বন্ধুরা, আজকে আমি এসেছি এটা ভদ্রেশ্বর, এটা হুগলি ডিস্ট্রিক্টের ভদ্রেশ্বরে এসেছি। এখানে এই যে একজন আমার মাসিমা এবং একজন দিদি থাকেন। এই দিদিটা আগের বছরে গ্রাজুয়েশন কমপ্লিট করেছে এবং পড়াশোনা অত্যন্ত মেধাবী, কিন্তু টাক স্কলারশিপ
এখনো ষোলো হাজার টাকা পেয়েছে স্কলারশিপ এম এ পড়ার জন্য,
বারো বারো।
এই মেয়ে বারো হাজার টাকা স্কলারশিপ পেয়েছে।
এছাড়া পড়ার কোনো চান্স নেই।
মানে দিদিটা বারো হাজার টাকা স্কলারশিপ পেয়েছে এবং এত মেধাবী যে টাকার অভাবে, মানে গ্রাজুয়েশন কমপ্লিট করেছে কিন্তু টাকার অভাবে যে কম্পিউটারে ভর্তি হবে, যে নেক্সট কি করবে সেই প্ল্যানটা তিনি টাকার অভাবে করতে পারছেন না। এবং থাকছেন এই যে ছেঁড়া তিরপালের মধ্যে এই ঘরে। এবং এই যে পাশের বাড়ি আপনার দাদা হবে, তাই তো?
এই যে ভর্তি করবো ভাই, ভাইয়ের জন্য করেছি, ভাইদের ওই বকলম রিক্সা চালাতো বাবার হরেন্দ্র চন্দ্র।
ভাই হবে। এই জায়গাটা আপনার বাবার, কিন্তু আপনার ভাইয়েরা আপনাকে কিছু করতে দিচ্ছে না।
না
আচ্ছা, এই ঘরটা যদি আপনার করে দেওয়া যায় কোনো সমস্যা হবে কেউ?
না না, খুব ভালো হবে।
এরাই করে দেয় জানেন তো দাদা।
কি আপনি আপনি তো আমাকে বলেছিলেন, তাই না?
এই যে
তো কি হয়েছে এবার আপনার কাছে শুনি একটু এনাদের সমস্যা।
না, আমি বলছি যে ওরা একদম পুরোপুরি গরিব, গরিব বলতে যা বোঝায়, লোকের থেকে সাহায্য তুলে উনি খায়, ভিক্ষে করে, একদম সোজাসুজি কথা, ভিক্ষে করে।
আচ্ছা, হ্যাঁ, খায়, মানে ভিক্ষে করে খায়। হ্যাঁ, ভিক্ষে করে মেয়েকে পড়াশোনা করায় এবং খায়।
ওরা এত গুণ
আচ্ছা,
বাবা মারা গেছে, আরো কষ্টের মধ্যে আছে।
এখানে এলাকায় নেই।
আমরা একটা সময় পাড়ার সবাই মিলে একটা ঘর করে দিয়েছিলাম, কিন্তু পরবর্তী সময় যা হয়, এরপরে সবাই তো বিচ্ছিন্ন হয়ে গেছে।
হুম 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 হুম,
এখন এই অবস্থা আছে। এখন এই ঘরটা যদি ওনারা কোনোভাবে করে দিতে পারি আমরা সবার আপনাদের সহযোগিতায়, তাহলে খুব উপকার।
না না, অবশ্যই অবশ্যই।
দাদা এইখানে এইটা তো আর ভাঙা যাবে না মেয়ে।
আমি আপনার ছেলে, দাদা বলবেন না।
আচ্ছা যাই হোক বাবু, এইটা এইটা এই যে দেখে যাও।
আপনি এই ঘরের মধ্যে থাকেন, তাই তো? বাবারে, ঘরের মধ্যে তো পুরো একদম মনে হয় জঙ্গল মনে হচ্ছে, এরকম পুরো জিনিস টিনিসে ভর্তি একদম ছেঁড়া।
হুম
এই যে ঘরটা উপরে অ্যাডভেস্টার, এই যে উপরে অ্যাডভেস্টার টিন এবং জানলা দরজা নতুন করে সুন্দর করে করে দেওয়া হয়েছে। যে এখানে দিদিটা পড়াশোনা করে, এখানে একটা বেড এবং এই যে ঘর সুন্দর করে এখানে করে দেওয়া হয়েছে। তো এখন আর আপনার কোনো সমস্যা আছে?
হ্যাঁ, রান্নাঘর হয়নি, ওইখানে জল পড়ছে।
কি সমস্যা আছে বলুন? না, এটা ঘরটা তো থাকার মতোটা তো হয়েছে,
হ্যাঁ মোটামুটি। আর ওই যে মেঝেটা তো ভালো করে করেনি।
না মেঝেটাও তো যে নিচে ইট দিয়ে ঢালাই করে করা আছে, আর কত ভালো করে করবে? যেটা করা হয়েছে এটা তো অনেক, এটাই কে করে তাই না?
হুম
এটা করতে আপনার প্রায় সত্তর হাজার টাকার মতো খরচা হয়েছে, আপনি জানেন? সত্তর হাজার টাকা কোথা থেকে আসে বলেন তো? এই যে সবাই মিলে সাহায্য করেছে, আমরা করেছি, তারপরে থেকে এটা হয়েছে।
আমার এই ভাই কিন্তু একাই একবার করে দিয়েছিল এই পাড়া থেকে সাহায্য করে।
এই যে আমি শুনেছিলাম এই আঙ্কেল এ নিয়ে করে দিয়েছিল।
এই ভাইয়ের কোনো তুলনা হয় না, এই যে
না না,
হ্যাঁ,
পাপন।
পাড়ার সবার থেকে সাহায্য তুলে করেছে,
হ্যাঁ
মানে আগে এই ক্লাবের তরফ থেকে আপনাকে আরেকবার ঘর করে
কেউ একা করেনি।
হ্যাঁ ওই পাপন।
দেওয়া হয়েছিল। হ্যাঁ, না, এ ওনাদের ওই ক্লাবের তরফ থেকে আপনাকে আরেকবার ঘর করে দেওয়া হয়েছিল,
কেউ একা করেনি, কেউ একা করেনি।
হ্যাঁ হ্যাঁ
সেটা পাঁচ ছয় বছর কি বেশি হবে, সেটা যাওয়ার পরে ঘরটা নষ্ট হয়ে যায়।
না বেশি।
আর একবারও খারাপ হয়ে গিয়েছিল, তখন এই বুয়া কাকা এসে সব করেছিল।
আরেকবার খারাপ করেছিল তো, মানে সবাই তো আপনাকে দেখে, আপনাদেরকে ভালোবাসে সবাই না?
হ্যাঁ
তো এই ঘরটা যে করা হয়েছে এটা কিন্তু পুরো ইটের ঘর, এটা কিন্তু মাটি কিংবা টিন কিংবা বাঁশকাঠি দিয়ে নয়। ইটের ঘর করতে প্রচুর টাকা কিন্তু খরচা হয়েছে। আমরা যতটা পেরেছি, হ্যাঁ, মানুষের ইচ্ছা মতো তো সব কিছু করা যায় না। এরকম যদি একটা বাড়ি করা যায় কত টাকা দরকার আপনি বলুন?
হুম
এই বাড়িটা করতে মিনিমাম দশ লাখ টাকার দরকার। আপনাকে তো আমরা দশ লাখ টাকা দিয়ে করতে পারবো না, তাই না? এবার আপনাদের মা মেয়ে থাকার মতো যেটা আপনাকে করে দেওয়া হয়েছে, এটাতে সন্তুষ্ট থাকাটাই ভালো নয়?
না হ্যাঁ হ্যাঁ
ভালো তো। এবার আপনাদেরকে নিজেদেরকেও তো একটু কিছু করতে হবে। আপনারা তো দেখছি কিছু করেন না। এখানে তো দু মা মেয়ে আছেন, এই যে এখান থেকে মাটি খুঁড়ে এনে এখানে খালি ভর্তি করে দিত, আপনারা তো সেটাও করেন নাই।
আমার পারি না, শরীর অসুস্থ, আমার শ্বাসকষ্ট, শরীর খারাপ,
না পারি না বললে তো হবে না, আপনার তো মেয়ে ইয়ং আছে, আপনি আছেন, আর আপনার মেয়েকে কাজের কথা বলা হচ্ছে, ওকে এয়ারটেল কোম্পানি থেকে একটা কাজের কথা বলা হয়েছিল, আঙ্কেল বলা হয়েছিল তো, বলা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
কি বলছে কাজ করার কথা?
দমদমে ওকে একটা ইন্টারভিউ দিতে যেতে বলেছিল, আর তারপরে লোকালি ওর কাজ হতো, কিন্তু ওই একই অবস্থা, ওরা যেতে পারবে না।
হ্যাঁ, আচ্ছা,
অত দূর যাওয়ার
ও, তো এই দিদিটা গ্রাজুয়েশন করেছে, মানে বোনটা আর কি। তো হওয়ার পরে আমি আগে ভিডিও যে পোস্ট করেছিলাম, সেই ভিডিও অনেক মানুষ দেখেছিল, ঠিক আছে? দেখার পরে একে অনেকজন কাজের অফার করেছিল এবং আমি ওই আঙ্কেলের নাম্বার দিয়েছিলাম, কিন্তু এ যেতে চাইছে না।
না, অনেক দূর তো, আমার তো রোজ রোজ যাওয়া।
মানে সে অনেক দূর করলে তো হবে না কাজ, মানুষ উনি ডেলি কতটা জার্নি করে আপনি জানেন?
এটা তো একদিন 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 একদিন
উনি যে কাজ করে ডেলি উনি হাওড়া যায় আসে।
আমার গার্জিয়ান মারা গেছে তো, আর আমার একটা মেয়ে দুর্বল, অত দূর গাড়ি ভাড়া দিয়ে আমি রোজ রোজ যেতে পারবো না।
তো তো আপনাদের এখানে তো
আর আমার মেয়েকে একা আমি ছাড়বো না, কোথাও হারিয়ে গেলে কিছু হলে আমি খুঁজে কোথায় পাবো বলো?
আচ্ছা আচ্ছা, না সেটাও ঠিক। এবার আপনি যদি মেয়েকে না ছাড়েন তাহলে তো আমাদের কিছু করার নেই।
দূরে সামনাসামনি করো, শ্রীরামপুর, চন্দননগর, চুঁচুড়া, শেওড়াফুলি, আমি এখানে ছাড়তে পারবো।
আচ্ছা ঠিক আছে, সেটা সেটা পরে ভেবে দেখা যাবে।
কাজ তোকে করতেই হবে।
এখন আপাতত আপনারা ঠিকঠাক আছেন তো এখানে?
জল পড়ছে ঘরে, আর এগুলো তো কমপ্লিট হয়নি এখনো।
তবু ঘরে জল পড়ছে, মানে আমার তো মনে হয় না ঘরে জল পড়ার তো কথা নয়।
হুম দিয়ে ভেসে যাচ্ছে তো।
এই যে এই জায়গাটা একটু, এই জায়গাটা একটু ইয়ে আছে, এখানে সিমেন্ট বালি দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। পুরো ইটের বাড়ি করে দেওয়া হচ্ছে চারিদিক দিয়ে, এবং এখানে একটা বাথরুম করে দেওয়া হয়েছে। এখানে প্রায় কত টাকার মতো খরচা হয়েছে আঙ্কেল? সত্তর হাজার টাকা। প্রায় এখানে সত্তর হাজার টাকার মতো খরচ করে এখানে এই বাড়িটা এনাদের করে দেওয়া হয়েছে, ইটের বাড়ি। এবং উপরে যে অ্যাডভেস্টার টিন দেওয়া হয়েছে। এই মাসিমা এবং এই দিদি খুব কষ্ট করে এখানে থাকছিল, মানে ত্রিপলের বাড়ি করে এনারা থাকছিল, ঘরে জল পড়তো। তো যাই হোক, আজকে খুব ভালো লাগছে মাসিমা, আসছি, ভালো থাকবেন।
এখন এই এই সব একটু কমপ্লিট করলে ভালো।
আচ্ছা ঠিক আছে, এটা করে দেওয়া হবে তো আপনাকে।
আর এই
আপনার এই কাজ বাকি আছে, হ্যাঁ, বাকি যে কাজটুকু আছে সেটা আপনাকে করে দেওয়া হয়। এই যে বারান্দাটা শুধু বাকি আছে, এই যে এখানে গিটি নিয়ে আসাও রাখা হয়েছে, ঠিক আছে। একটু সিমেন্টের বস্তা এনে আপনাকে এই কাজটা এখানে করে দেওয়া হবে, ঠিক আছে দিদি, আপনি ভালো থাকবেন।
আর ওই যে ঘা হয় এইটুকু।
আর আমি যেটা বলছি আপনার কম্পিউটারের বিষয়টা, আপনাকে তো তিন চার জায়গা থেকে আমি চেষ্টা করলাম ভর্তি করানোর জন্য, আপনি গেলেন না। তো পাশে দেখছি এখানে সেন্টার আছে, আমি পাশে সেন্টারে কথা বলে আপনাকে ভর্তি করার আমি কথা বলছি, হ্যাঁ।
চন্দ্রনগর চুচুড়া ফুচুড়া বলে
এবং আপনাকে তো জবের অফার করা হয়েছিল, আপনি জবটাও তো করলেন না, একটা এয়ারটেল কোম্পানি।
না, মা বাড়ি থেকে বারণ করছে,
আপনার মা বাড়িতে বারণ করছে। এই দিদি যেহেতু গ্রাজুয়েশন করেছে, একটা শিক্ষিত মেয়ে, তো এনাকে একটা কাজের অফার করা হয়েছিল এয়ারটেল কোম্পানি থেকে, কিন্তু ইনি কাজটাকে না করে দিয়েছে, তাই তো?
না,
অনেক দূর বলে মা বারণ করছে একা।
একটু দূর বলে ওনার মা বারণ করে দিয়েছে। তো আমি আবার দেখছি যদি ভালো কোনো কাজ পাই আপনাকে আমি জানাবো, হ্যাঁ।
আর এটা করে দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ,
পাপড়। এটা তো আমার একার বাড়ি না, এই সুপারি গাছ
ধন্যবাদ ঘরটা করে দেওয়ার জন্য। এখন ভালো করে থাকা যাচ্ছে। তুমি যদি বাইরে কাজ করতে না চাও, তুমি কিন্তু টিউশনি করে তোমার লাইফটা কাটিয়ে দিতে পারবে, জানো?
না, সেটা আমি খুঁজছি টিউশনে, কিন্তু পাচ্ছি
খুঁজলে বললাম এখানে, এখানে তোমার ঘরের মধ্যে তুমি দশটা বাচ্চাকে নিয়ে টিউশনি করো, অটোমেটিক তোমার বাচ্চা হয়ে যাবে। দুটো বাচ্চাকে নিয়ে শুরু করো, তোমার দশটা বাচ্চা অটোমেটিক হয়ে যাবে। আপনি বলেন আঙ্কেল হবে না? একটা গ্রাজুয়েশনের মেয়ে বাড়িতে এইভাবে বসে থাকে না। তোমাকে অনেক অফার করা হচ্ছে, তুমি যেতে চাইছো না, তো বাড়িতে টিউশনি করাও। টিউশনি করেই তো তুমি মাসে পাঁচ হাজার টাকা রোজগার করতে পারবে, পারবে না? পারবে কি না? তাহলে তোমাকে কাজেও যেতে হবে না, তুমি টিউশনি করো, ঠিক আছে? তোমার এমনি প্রচুর টাকা হয়ে যাবে। তুমি যেহেতু বাইরে যাবে না মাকে ছেড়ে, তো তুমি টিউশনি করাও। আর এইভাবে সারা রাত জাগছো নাকি, চোখ একদম পুরো ডার্ক সার্কেল ফেলে দিচ্ছ, চোখ কালো করে।
ঘরের মধ্যে মশার কামড়ে মরে যাই,
না। এটা আমার শরীরে এমনি অনেক আগে থেকে
একটু শুনো, একটা শিক্ষিত মেয়েকে কিন্তু নিজেও যত্নভাবে থাকতে হয়, নিজের শরীরের যত্ন কিন্তু নিজের কাছে। আমি যদি পাঁচ দিন চান না করি আমাকে কে দেখতে হবে? আমার শরীর তো আমাকে যত্ন রাখতে হবে না। তুমি একটু ভালো করে থাকো। তোমার পায়ে এই যে মশা টশা কামড়াবে কেন?
ইনফেকশন হয়েছিল।
ইনফেকশন পায়ে কেন হবে একটা ভালো মেয়ের?
এতটা জল জমে জল জমে
বাড়িটা নোংরা করে বাড়িটা নোংরা করে রাখছেন, বাড়িটা আপনারা পরিষ্কার করবেন, ঠিক আছে?
চলো আমাদেরটুকু আমরা করতে পারবো।
আর মানুষ যে সবকিছু করে দেবে তা কিন্তু নয়, নিজেকেও কিন্তু কিছু করতে হবে।
অত এইখানে জল জমে,
এতটা আসলে এতটা করে দেওয়া হয়েছে, আপনার বাড়ির ওই কোণা থেকে জল পড়ছে, একটু সিমেন্ট বালি মেখে আপনি তো ওখানে মেয়ে একটা টুল দিয়ে আপনার মেয়ে তো ওখানে লাগিয়ে দিতে পারে, পারে না? একটা বড় মেয়ে পারবে তো? না পারলে বলে তো হবে না, পারতে হবে।
আর এইখানে জল জমে পুকুরের মতন,
জল জমে যাচ্ছে, জলটা কি করে ওদিকে যাবে সেই জ্ঞানটা আপনাকে মাথা থেকে সেটা বের করে করতে হবে।
সেইটা উঁচু করতে হবে তো, এগুলো উঁচু করতে হবে।
আমি তো এসব করে দেবো না। এই হচ্ছে ব্যাপার। ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আমি দেখছি যদিও কম্পিউটারে ভর্তি হতে চায়, পাশের সেন্টারে কথা বলে চেষ্টা করব, ঠিক আছে।